ওই ক্রিকেট ব্লাস্টে সবাই মারা যায় এরকম দশ বছরের 9 বছরের বাচ্চাকে ছেড়ে দেবে তার টেনে হিস্ট্রি নিয়ে আসা হয়েছে যে আমরা আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত ওই যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌড়ে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলেছে না ওকে মেরো না হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো ইলিয়াস নাটক তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মা ও এরকম দশ বছরে নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার টেনে হেসে নিয়ে আসা হয়েছে কাছে এগুলো কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় কিন্তু মা ওকে ছেড়ে দেবে না ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারলো এটা কেন সেটা আমি পরে আসতেছি কাহিনীতে বলা হয়েছে তাকে মারছে ওখান থেকে নিয়ে পয়েন্ট নাকি নাকি মারা হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না মনে হলো যে কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব এই যে নিজে ঠিক আসছে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দাও দেওয়া হলো ওখানে নিয়ে নিল তাম্বাকু মনে ইয়ে হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেট জানালা দিয়ে ভিতরে ভিতরে ফালাই দেবে ইতিমধ্যে কিন্তু শোক মুজিবের বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাই বাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ নাসেস ছিল নিচে সে নাকি বাথরুমে মরা মা গুলি খাইছে বাথরুম মারা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইস ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ও জানলার ভিতর দিয়ে কাছে ক্রল যে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায় এই পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমেই সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে গেছে বাকি সবাই ওই রুমে ও গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে করছে কিন্তু সবাই ওই একরমে হাডেল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ যে ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি রেডিও স্টেশনে তারপরে আমি লেটমি গো ব্যাক টু রেডিও স্টেশন যেখানে আমি ছিলাম মুস্তাক আসলো বসলো আমরা ছিলাম সাথে সাথে কি করা যায় তখন ডালিম এবং সবাইকে আমরা নিয়ে আলাপ করলো মুস্তাকের সাথে সবাই সাথে আলোচনা করল না বিকজ তারা যেন ইন্ডিপেন্ডেন্টলি কোনো কিছু করার সুযোগ না পায় এই জন্য সবাইকে এখানে নিয়ে আসা হোক প্রথম টেলিফোনে যোগাযোগ করলেও ওরা আসতে চায় না ওরা আসবে না তখন ডালিব এবং রশিদ দুজনে সৈন্য একটা সাহসিকতার মানে দরকার আছে এমন একটা এমন পর্যায়ে যাওয়া যেখানে মানে সাথে তার পুরা সেনাবাহিনী তার সাথে এখনো আছে তারপরে এয়ারফোর্স আছে নেভি আছে কিন্তু এই পর্যায়ে অবশ্য ডালিব ইয়ে রশিদ যখন যায় তাদের সাথে সৈন্য সামন্ত নিয়ে গেছে কিন্তু উপস্থিত সৈন্য কাছে তারা এগুলো কিছু না এটা খুব সাহসের প্রয়োজন সাহস নিয়ে তারা গেছে ডালিম নাকি প্রথম সফিউল্লার ওখানে গেছে যা ওখান বুঝার প্রেসিডেন্ট মোস্তাক আপনাকে ডাকছে আপনাকে যেতে হবে আমার সাথে তো প্রথম নাকি সফিউল্লাহ বলে সে তোমার প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আমি যাব না তখন ডালিমের হাতে তার কি স্ট্যান্ড গান বা পিস্তল যাই ছিল সে ছিল সে ডেকে ডেকে তখন ইয়ে সফিউল্লাহ নিজেও ঘাবড়ায় গেছে সে বুঝতে পারলো যে আর বাই দ্যাট টাইম রেডিওতে অলরেডি স্টেটমেন্ট যাচ্ছে যে শেখ মুজিব ইস ডেড অতএব শেখ মুজিব যখন মারা গেছে তার করা কিছু তারা নিজেদের মধ্যে আর্মি চিফ ডেভি চিফ ফোর্স চিফ তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখন দেখেছে যে গেম ইজ ওভার তাদের এখন করার কিছু নাই অতএব তাদেরকে সারেন্ডার করতে হবে আলটিমেটলি সফিউল্লাহ অ্যাগ্রিড হি কে তো সফিউল্লা আসার পরে মেইন টার্গেট যখন পড়ে গেছে বাকিটা এয়ারফোর্স এ দেবীর ওরাও আস্তে আস্তে গেলেন সবাই মানে রেডিও স্টেশন আসলেন বিডিআর এর চিফ ছিলেন তখন মেজর খলিল রহমান উনিও আসলেন পুলিশের চিফ ছিল কি নুরুল ইসলাম নাকি উনি আসলেন সবাই আসলে সবাই এয়ারপোর্টে আসলেন ওই এক রুমে ছোট্ট রুমে হাডল করে সবাই বসে আছে। খন্দকার মোস্তা খুব চালাক মানুষ সে ওয়াইকে সামা নিয়ে বলেন দেখান এই ছেলেরা এই কাণ্ড ঘটাইছে আমাকে আইনে এখানে বসায় দিছে আমাকে মানে খুব সুন্দর বলতেছে আমাকে দায়িত্ব দিছে আমি এখন তো এখন আপনার এটাকে সামলাবো চিপসরা একজন আরেকজনের মুখের দিকে তাকাইতে তাকাইতে কতক্ষণ বলবো যে ঠিক আছে স্যার আমাদেরকে যখন দায়িত্ব দিতেছে সামলা জন্য আমাদের হাতে ছেড়ে দেন লেটাস টেক ওভার লেটাস গো ব্যাক টু ওয়ার্ক ক্যান্টনমেন্ট আমরা কি করতে হবে তোobje মোজি মনে মস্তাগো চালাক আছে সে ওদের চাল বুঝতে পারছে না ভাই আপনারা যা করবেন এখানেই করুন আপনাদের কোথাও যাওয়ার দরকার নাই তো আমার মনে আছে ওর বললে যে আমাদেরকে কমান্ড সবার সাথে যোগাযোগ করতে হবে কে কি ওগুলো জানতে হবে সফিলা বলতেছিল তখন আমার মনে আছে রশিদ একটু ধমক দিয়েই বলল স্যার আপনি হলেন চিফ আপনি যে অর্ডার দিবেন সেটা লোকে শুনবে অন্যের কথা এখানে বলার সুযোগ নাই আপনি যা বলবেন তাদের শুনতে হবে আপনি যদি মানে আমার মনে আছে রশিদ এভাবে বলেছে মানে দৃঢ়ভাবে বলছে আপনি যদি সঠিক একজন চিফ হয়ে থাকেন আপনার কথা তাদের শুনতে হবে তাদের কথা আপনাকে শুনতে হবে কেন এখন এই পরিস্থিতিতে আপনি যা বলবেন সেটাই বলবেন আপনাকে এখানেই বলতে হবে আপনাকে ফেরত যেতে হবে না অতএব তার এই দৃঢ় কথা শুনে সবাই ঠান্ডা হয়ে গেছে তখন কে কি লিখবে দেখবে এটা নিয়ে তখন হলো আপনাদের চিন্তা করার দরকার নাই বললো তাহির উদ্দিন ঠাকুর আমি ডাকছি সে আপনাদের পক্ষে দিবে তো স্টেটমেন্ট লেখা তার কাছে আছে মানে সে ওদের এটা ডিস্ট্রিবিউট করে সবাই সামনে দেওয়া হলো সবাই ওটা দেখে দেখে মানে তাদের না বলার তখন কোনো সুযোগ ছিল না তখন একজন একজন করে সফিউল্লাহ নেভি চিফ নেভি চিফ ছিলেন তখন এম এ খান রিয়ার অ্যাডমিরাল তারপরে এয়ার চিফ ছিলেন এয়ার ভাইস মার্শাল খন্দকার এরা সবাই একজন একজন করে বেতারে যে আবার এক একটা স্টেটমেন্ট মিনিটের বেশি নয় করে একজন একজন সবাই বলেছেন যে আজ সকালে যে সামরিক অভ্যুত্থান হয়েছে তাদের প্রতি আমাদের সম্পূর্ণ সাপোর্ট আছে এবং খন্দকার মোস্তাক নেক্সট প্রেসিডেন্ট হিসাবে তার প্রতি আমরা এলিজেন্স আমরা অনুগত্য স্বীকার করতেছি এরকম দিয়ে আপনারা সবাই শান্ত থাকুন শুনছেন পুরা আর্মি তাদের মানে এটা এটা আমার মুখের কথা নয় এটা কিন্তু ইজ তারা যে প্রত্যেককে স্টেটমেন্ট দিয়েছে এগুলো রেকর্ডে আছে তারপরে বিডিআর দিল পুলিশের চিফ দিলেন তারপরে রকিবানের চিফ ছিলেন না নুরুজ্জামান তখন দেশের বাইরে তো ডেপুটি চিফ ছিল ইজ অন लेफ्टিনেন্ট কর্নেল হি हैज गिवन দিস স্টেটমেন্ট আন্সার চিফ প্রত্যেককে দিয়ে স্টেটমেন্ট দা হলো প্রত্যেককে স্টেটমেন্ট মানে অ্যানাউন্স করা হলো একজন একজন করে মানে হোল কান্ট্রি হ্যাজ নন ইট এখন সফিউল্লাহ অন্যান্য লোকেরা যতই বড় বড় কথা বলে আমরাই দেখছিলাম না অমরক ছিল না এটা তাদের বক্তব্য সবার কাছে আছে এটা তো আর মিটানো যায় না তো তারপরে আমার মনে হয় খন্দকার মুস্তাকের স্টেটমেন্ট গেছে এগারোটার দিকে এগারোটার দিকে স্টেটমেন্ট এসে সংক্ষিপ্ত বড় একটা স্টেটমেন্ট দেয় নাই এবং এই বাংলাদেশের এই সূর্য সন্তান কিছু অফিসাররা এই ঘটনা দেশের প্রয়োজনে এটা করেছে তারা আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে দায়িত্ব এমন সুন্দর ভাবে একবারে ভালোভাবে সে বক্তে দিচ্ছে খন্দকার মোস্তাক আবার একটা জিনিস সে যখন উত্তেজিত হয়ে যায় সে করে তোতলা কিন্তু যখন সাধারণ ভাবে কথা বলে সে ঠিক মতে কথা বলে ছোটখাটো মানুষ বেশ বুদ্ধিমান কিন্তু আহ ততলা ভাইয়া ভাব আছে আর কি উত্তেজিত হয়ে গেলে আরকি যাইহোক সেটা হলো বেতার আহ কাহিনী বেতারের আহ কাহিনি তারপরে বারোটার দিকে কারফিউ রিলিজ করা হল সেদিন শুক্রবার ছিল জুমার দিন জুমার জন্য কার্ফিউ রিলিজ করা হলো আর দ্য মোমেন্ট কার্ফিউ অ্যাজ বিন লিফ্টেড এটা একটা দেখার যে তোমাদের তখন জন্মটন্ম হয় নাই তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা বয়স্করা তারা দেখেছেন সেই ঢাকার যে চেহারা মানুষ উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা মানে ঢাকা তখন লোক সংখ্যা ঢাকার এখনকার মতো এত বেশি ছিল না কিন্তু যেই সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে হুমায়ুন আহমদের নাম সবাই জানে কথা সাহিত্যিক পপুলার হুমায়ুন আহমদের দেয়াল দেয়াল বইতে উনি লিখেছেন শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে সব আনন্দের মিছিল শারমিন আহমদ তাজুদ্দিনের মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন তাজুদ্দিন নেতা পিতা সেই বইতে ইনিও লিখেছেন তাদের কাজের ছেলে বাইরে গেছে বাইরে যায় সে ফেরদলে আম্মা বাইরে লোকজন আনন্দে আত্মহারা আনন্দে মিছিল আনন্দ মুজিবের হত্যার ব্যাপারে তারপর কিছু আছে মুজিব কাকুর ব্যাপারে সে অনেক কিছু লেগেছে তো এই হলো তখনকার ওই ঢাকার চেহারা মানুষের আনন্দ আরেকটা জিনিস হলো মুজিব মুজিবের মৃত্যুতে কারো চোখে কেউ একটু চোখ পানি দেখে না কারো মুখে মানে ইন্নালিল্লা শোনা যায় নাই আর মুজিবের জানা যায় লোক পাওয়া যায় নাই ইভেন হাসিনার নিজের কথা যেটা আমার ফাঁসি চাই মতিউর রহমান মিন্টু রেখেছে যে তার নিজের কথা দশ পনেরো জন লোক ধরে এনে তার বাপের জানা যায় করা হয়েছে আপনারা নাকি স্যার লোকজনকে যেতে দেন নাই জানা যা করতে নাকি আমি বলতে চাই সরি কি ওকে আমি একটু বলতে চাই ওকে আমাদের মধ্যে তখন ছিল আমাদের সাথে ছিল দুইটা ইউনিটের মানে টু ফিল্ড আর্টিলারি এবং ওয়ান লান্সার এই দুটা ইউনিট লান্সার এবং আর্টিলারি লোক সংখ্যা কিন্তু ইনফ্যান্টরির মতো না দুই ইউনিটে সব মিলে হয়তো 250 মানে সব মিলে 400 500 লোক হবে হবে ইনফ্যান্টি ইউনিটির জন্য ইজনেই আমরা অপেক্ষা করতেছিলাম কিন্তু আসে নাই এই 4 500 লোক দেরকে দিয়ে আমাদের আমরা এটা করেছি এখন এই চার পাঁচশো লোকের মধ্যে যে টার্গেট চারটা এয়ারপোর্ট বিভিন্ন জায়গা ছিল এরা ওখানেই ব্যস্ত ছিল সারা বাংলাদেশে চারশো লোক ছিল না আর ঢাকা শহর চতুর্দিকে তারা ছিল না আরেকটা মজার জিনিস হলো যে ট্যাঙ্ক গুলা গেছে এই ট্যাঙ্ক যে মেইন গানের কিন্তু গোলা ছিল না কারণ গোলা থাকে জয়দেবপুরে একটা মানে সুরক্ষিত জায়গায় মজার ব্যাপার হলো যে মোমেন্ট দি মোমেন্ট খালেদ মোশারফ জানতে পারলো যে ট্যাঙ্কের মধ্যে গোলা নাই খালেদ মোশারফ সাথে সাথে হাতে একটা স্লিপ লেখে দিল যে গোলা রিলিজ করো হি ওয়াজ দি খালেদ মোশারফ ওয়াজ দি ফার্স্ট অফিসার টু রিয়্যাক্ট পজিটিভলি টু দি কু মানে

আর জনগণটা মানে আনসাকসেসফুল দিকের কোন মাবদাদা নাই সেরকম কাহিনি সবাই বলে খালেদ মোশারফ তবে একটা হলো খালেদ মোশাররফের ভাই ছোট ভাই রাশেদ মোশারফ সে আওয়ামী লীগের এমপি ছিলেন তার মামিন সিংহে তার এরিয়া থেকে এবং খালেদ মোশাররফের মা সেও মোটামুটি মনে হয় যারা সারা দেশেই তো মোবারক করলো কিন্তু তাদের কোন প্রতিক্রিয়া ছিল না ছিল না কারণ যদি আমার মনে আছে কারো একজনের কাছে শুনেছি মানে কে একজন মুজিব নাকি বাকশাল করার মুজিবের কাছে বলছিল মানে মুজিব ভাই সারা জীবন আপনি আওয়ামী লীগ করলেন আর এখন আওয়ামী লীগ বাদ দিয়ে বাকসাল করলেন তখন উনি নাকি জবাব দেয় আরে আওয়ামী লীগে আমার জন্ম আমি কি আওয়ামী লীগ ছাড়তে পারি আওয়ামী লীগ যাই নাই বাকসাল করে আর যাই করে আওয়ামী লীগে এটা আসলে ঠিকই ওই বাক্সাল বন্ধ আপনি আওয়ামী লীগে যাই হোক আওয়ামী লীগের প্রতিক্রিয়া ওই সময় যে অলরেডি মুজিব মারা গেছে